বাইশে শ্রাবণ কবির তিরোধান দিবস। কবি তার বিভিন্ন গানে জীবন মৃত্যুকে একই রূপে দেখেছেন। এই বিষয়ে তার গানের কিছু পংক্তি নিয়ে আমার সাজানো এই প্রতিবেদন। জীবন মৃত্যুকে একইভাবে দেখতে পারাটা মানুষ হিসাবে জন্ম নেওয়ার সার্থকতা। ঠিক যেমন দিনরাত্রি, আলো আঁধার, জোয়ার ভাটা একে অপরের পরিপূরক। একজন ছাড়া অন্যজনের যেন কোনো অস্তিত্বই নেই। জন্মের সাথেই মিলে যায় মৃত্যুর ছাড়পত্র। জন্ম মৃত্যুকে একইভাবে উপলব্ধি করেছিলেন রবীন্দ্রনাথ। তাই আমাদের কাছে পঁচিশে বৈশাখ বা বাইশে শ্রাবণ যেন মিলেমিশে একাকার। তিনি তার সৃষ্টির মাধ্যমেই সবার মাঝে করতেন বিচরণ। জন্মের সাথে মৃত্যুর শুধু দুটি তফাৎ। জন্মের পর যে ব্যক্তিটি সারা জীবন যা করেছেন হয় তার সমালোচনা, আর মৃত্যুর পর হয় তার ভালো দিকগুলোর পর্যালোচনা। মানুষ দুবার ফুলমালায় রাজা রানীর বেশে সাজে, এক বিয়ে করার সময় আর এক মৃত্যুর পরে। দুবারই সাজোয়া গাড়িতে করে আত্মীয় বন্ধুবান্ধব পরিবেষ্টিত হয়ে পথযাত্রায় যায়। বিয়ের সময় মানুষ টের পায়, উপভোগ করে, মৃত্যুর পরে টের পায় না সে নিজে। যার বিয়ের সময় অনাড়ম্বর হয় শোভাযাত্রা, তারই মৃত্যুর পরে হয় আড়ম্বরের শোভাযাত্রা সমাজে তার অবদানের জন্য। জীবন জুড়ে শুধু চাওয়া আর মৃত্যুর পরে সব ফেলে যাওয়া। তাই তো তিনি লিখতে পারেন, মৃত্যু তুমি এসো বড় বেশে, আমার পরাণ বধূ ক্লান্ত হস্ত প্রসারিয়া বহু ভালোবেসে, ধরিবে তোমার বাহু তখন তাহারে তুমি মন্ত করিনিও, রক্তিম অধর তার নিবিড় চুম্বন দানে। রবীন্দ্রনাথই শিখিয়েছেন জীবনের মাঝেই মৃত্যুর রূপকে প্রত্যক্ষ করতে। যে তার অমোঘ বাণীকে উপলব্ধি করতে পারে হৃদয় দিয়ে, সে সকল দুষ্ট দুঃখ কষ্টকে জয় করে মৃত্যুকেও করে জয়। তার এক এক একটা বাণী সত্যি আমাদের ভাবিয়ে তোলে, যেমন হাসির কানায় কানায় ভরা নয়নের জল। হাসি কান্নাকে এক আসনে বসিয়েছে। আবার মমচিত্তে নীতি নিত্যে কে যে নাচে, নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে। তার কাছে জন্ম মৃত্যু একাকার। তিনিই বলতে পারেন, নিবিড় বেদনাতে পুলক লাগে গায়ে, সোনার থালায় সাজাবো আজ দুঃখের অশ্রু ধারা। সোনার থালায় দুঃখের অশ্রু একমাত্র তিনিই ভাবতে পারেন। তিনিই বলতে পারেন, আছে দুঃখ আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে। সত্যিই তো জীবন জড়িয়ে থাকে দুঃখ বেদনা হাসি আনন্দেতে। তিনিই ভাবতে শিখিয়েছেন জীবন থেকে মৃত্যুই শ্রেষ্ঠ। তাই তো তিনি লিখেছেন, প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে, মরণ বলে আমি তোমার জীবন তরি বাই।
সত্যিই তো প্রতিনিয়ত আমরা মৃত্যুর মুখ থেকে ফিরে আসি। মৃত্যুই বোধহয় জীবনকে পাহারা দেয়, তার প্রয়োজন মতো সে তার কূলে জীবনকে ভেড়ায়। তিনি লিখেছেন, তবু মনে রেখো যদি দূরে চলে যায়, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায়। এই যেন প্রবাসী সন্তানের কাছে পিতামাতার কাতর নিবেদন। শৈশবের স্মৃতি নিয়ে আমায় তুমি মনে রেখো যখন চলে যাব অসীম লোকে। তিনি লিখেছিলেন, সম্মুখে শান্তি পারাবার ভাষাও তরণী হে কর্ণধার। তিনি বলে গিয়েছিলেন, এ জ্ঞান যেন তার জীবন দশায় না গাওয়া হয়। আসলে সময় চেতনা আর মৃত্যু চেতনা যেন সহোদর। সময় হচ্ছে জীবনের কাছে সসীম আর মৃত্যু অসীম। সময় আছে বলেই মানুষের মনে এত উৎকণ্ঠা। এই বোধ হয় ঘড়ির মতো হৃদযন্ত্রের শেষ ঘণ্টা বাজল। তাই প্রতিনিয়ত জীবন চায় দ্রুত তার প্রয়োজনীয় কাজ সারতে। আমরা যদি কবির মতো মৃত্যুকে অন্তরের আলোয় চিনতে পারি, তাহলে জীবনের সব বাধা বিঘ্নকে হাসি মুখে জয় করতে পারব। যেমনভাবে ঈশ্বরকে উপলব্ধি করি, ভাবি কবির মতো, বরণ রে তুহু মম শ্যাম সমান।